আমাদের এখন শিখে ফেলবো যে অর্ধস্বরধ্বনি। অর্ধস্বরধ্বনি কি? এই যে ভয়েল পাঁচটা আছে না, A E I O U, এই ভয়েল পাঁচটার মধ্যে আপনি যদি এটা বের করেন তাহলে হয়ে যাবে। দেখেন যে ভয়েল পাঁচটা আছে না, A E I O U, তাহলে এই যে ভয়েল পাঁচটা আছে না, তার মধ্যে এটা বাদ দেন, আমরা কি লিখি? একার লিখি না, এই যে আমাকে যদি লিখি আ মা, তাহলে কি লিখি যে আ মা কে, তাহলে একারে ই লিখছি, এই দেখেন। তা আইতে কি লিখি রস্বই, ওতে কি লিখি ও, আর ইউতে লিখি কি রস্য। এই যে ভয়েল যে পাঁচটা আছে এটা বাদ দিয়ে দিলাম। এই বাকি যে চারটা বর্ণ আছে, এই চারটা বর্ণকে বলা হয় অর্ধস্বরধ্বনি। এখন অর্ধস্বরধ্বনি কেন বলা হয় এগুলো কিন্তু জটিল ব্যাখ্যা রয়েছে। তাহলে দেখেন, তাহলে এগুলোর ব্যাখ্যা আমরা দেবো। আপাতত আপনি মনে রাখেন যে অর্ধস্বরধ্বনি হচ্ছে চারটি। এই অর্ধস্বরধ্বনি চারটি কি কি আমরা ভয়েল পাঁচটা থেকে বের করবো, এটা আমাদের একটা কৌশল, কৌশল দিয়ে আমরা বের করবো, জাস্ট এতটুকুই। এখন এই অর্ধস্বরধ্বনি থেকে কিছু প্রশ্ন আপনি পাবেন না। দেখেন নিচের কোনটি অর্ধস্বরধ্বনি আপনি পাবেন, এটা যে ও হচ্ছে অর্ধস্বরধ্বনি। নিচের কোনটি অর্ধস্বরধ্বনি নয়, তাহলে অবশ্যই ওই নয়, কারণ এ হয় ও হয়, কারণ ভয়েল হচ্ছে কি, এই যে ইতে আমরা পাইছি একার, আইতে পাইছি রস্বইকার, ওতে পাইছি আমরা ওকার, আর ইউতে হচ্ছে আমরা রস্যকার। তাহলে এটা হয়, এটা হয়, এটা হয়, তাহলে এটা নয়, এটা পাবেন। এইভাবে বের করবেন, যেভাবে পড়াচ্ছি এইভাবে প্র্যাকটিস করবেন। মই কথাটিকে ইকে অর্ধস্বর বলে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। ময়ের রস্বইকে রস্বস্বর ধ্বনি রস্বস্বরও বলতে পারি, পারি না? কারণ রস্বস্বরের মধ্যেও তো এই রস্বইটা রয়েছে এবং এই রস্বইটা আবার অর্ধস্বরের মধ্যে আছে। তাহলে কোনটা দাগাবেন, এটা দাগাবেন না এটা দাগাবেন? এটা একটা ঝামেলা না? এটার ব্যাখ্যা তাহলে আমাকে রস্বস্বর এবং এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করে তারপর আসতে হবে। দ্বিতীয়ত দেখেন যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে কিন্তু 25টি। এখানে ভুল করার সম্ভাবনা 99%। দেখেন এখানে ভুল করে অনেকে মনে করে, দেখেন যৌগিক স্বরবর্ণ যদি বলে স্বর বর্ণ তাহলে হবে কিন্তু 2টি, কিন্তু যদি বলে যৌগিক স্বরধ্বনি তাহলে কিন্তু হবে 25টি। কিন্তু অনেকে মনে করে যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে মনে হয় 2টি, এই ভুল করে। কিন্তু না, এগুলো ধ্বনি জিনিসটা তো আমি বললাম, ধ্বনি জিনিসটা আলাদা, যেটা মুখে উচ্চারিত করা যায়। আর এই 25টার মধ্যে ওই এবং ও এইটা হচ্ছে যৌগিক স্বরবর্ণ। তাহলে যৌগিক স্বরবর্ণ যদি পরীক্ষায় আসে তাহলে বলবেন যে 2টি, আর যদি বলে যৌগিক স্বর ধ্বনি কয়টি তাহলে বলবেন যে 25টি। এটা কিন্তু খুবই চমৎকার করে মাথায় রাখতে হবে, নাহলে ভুল হওয়ার সম্ভাবনা 99% ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা একটা অসাধারণভাবে আমরা এই বইটা তৈরি করছি।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।